আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা। এই মহালয়ার পূর্ণলগ্নে পিতৃকুলের আত্মার শান্তি কামনায় মানুষজন গঙ্গার ঘাটে তর্পণ করেন। প্রত্যেক বছরের মতো এবছরেও মহালয়ার পূর্ণলগ্নে মহেশতলার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী গোপাল সাহা মহাশয়ের উদ্যোগে ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় প্রায় তিরিশ হাজার মানুষজনের জন্য প্রসাদ বিতরণের অনুষ্ঠান হয় বাটার গঙ্গার ঘাটে। এছাড়াও দেবী পূজা ও চক্ষুদানের মাধ্যমে শুভ সূচনা হয় দেবীপক্ষের। সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহেশতলার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। উপস্থিত ছিলেন চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহা মহাশয় ও আরও অনেকেই।
এত মানুষের সমাগম হয়, মানুষ আসছেন, তারা মায়ের পিতৃ পিতৃ পূর্বপুরুষের পিতৃকে পিণ্ডদান করছেন এবং তাদের স্মরণ করছে, খুব ভালো। আমি অ্যাকচুয়ালি আমিও এক সময় পিণ্ডদান করতাম এবং আমি সব করতাম, কিন্তু আমার বড় পুত্র মারা যাওয়ার পরে আমি আর পিণ্ডদান করি না। আপনারা করুন, সকলে ভালো থাকুন, পুজো ভালো কাটুক আপনাদের, আপনারা আনন্দ করুন ভালোভাবে। আজকে থেকে শুরু হলো এবং এটা আগামী দু তিন তারিখ অবধি চলবে আপনাদের বাড়িতে বাড়িতে, মণ্ডপে মণ্ডপে, বিভিন্ন জায়গায়। আমি চাই আপনারা সকলে সুন্দরভাবে সুস্থ থেকে সকলে সকলের জন্য, সকলকে সকলকে স্পেস করে দিতে হবে আনন্দ করার জন্য। এমনভাবে করবে যেন মানুষ, সকল মানুষ আনন্দ করতে পারে। আমি এইটুকুই চাই আপনাদের কাছে। আপনারা ভালো থাকুন, এই কথা বলে আমি আমার কথা শেষ করলাম।
আজকে বিশেষত আপনারা জানেন মহালয়, এই বাটাঘাটে আমাদের প্রচুর লোক আজকে তর্পণ করতে আসে। আমাদের সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রত্যেকবারের ন্যায় এবারেও এখানে এক অনুষ্ঠান আয়োজন আয়োজন করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের আজকে ঢল হয়েছে, প্রচুর মানুষ এসছেন। ঠিক আছে, এবারে প্রত্যেকবারে ভিড়ের থেকে এবার মনে হচ্ছে ছাপিয়ে যাবে।
দেখা যাচ্ছে আজকে কত মানুষের ভোগ এখানে খাওয়ানো হচ্ছে?
তিরিশ হাজার আমাদের অ্যারেঞ্জমেন্ট আছে।
দেখা যাচ্ছে নদী পথেও তো চলছে আমাদের পুলিশের টহলদার, কি
হ্যাঁ, নদীপথেও আছে পুলিশের টহলদারি, স্পিড বোট আছে, নৌকো আছে, সব রাখা আছে। ডিজাস্টার ম্যানেজমেন্টের টিমও রাখা রয়েছে।
ব্যবস্থাটা খুবই ভালো, দেখতেই পাচ্ছেন সামনে কত সুন্দর ভোগের পরি- পরিবেশনা করেছে। তো সব মোটামুটি ঠিকই আছে, এখানে পুলিশ প্রশাসনও আছে, তো সব কিছু মিলিয়ে সব কিছু ভালোই করেছে। না, ওখানে ব্যারিকেড দিয়ে দিয়েছে লোকে, পুলিশ প্রশাসন, তো কোনো প্রবলেম হচ্ছে না এখন আবার আপাতত।
পুলিশের পক্ষ থেকে বোটেরও ব্যবস্থা,
হ্যাঁ, বোটের ব্যবস্থা করা আছে, এখানে পুলিশও আছে, নজর রেখে নজর দিয়ে রেখেছে, কোনো প্রবলেম হচ্ছে না। ভালো ভালো, খুব ভালো পরিবেশনা করেছে এখানে এবারে। ভাস্কর সরকার, বেহালা।
কোন জায়গা থেকে এসেছে? বেহালা থেকে।
Bureau report, twenty four into seven news Bengal.